আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে, প্রেমিক প্রেমিকা বশীকরণ। প্রেমিক প্রেমিকা বশীকরণ। আপনার প্রেমিকা যদি আপনার কথা না শুনে, আপনাকে যদি পছন্দ না করে, আপনি প্রয়োগ করতে পারবেন এবং প্রেমিকেরা প্রেমিকের উপর প্রয়োগ করতে পারবেন, নারীরা পুরুষের উপর প্রয়োগ করতে পারবেন, পুরুষেরা নারীর উপর প্রয়োগ করতে পারবেন। যার উপর প্রয়োগ করবেন তার মাথা কখনো ঠিক থাকবে না যদি এই তাবিজটি প্রয়োগ করেন। আপনার প্রেমিক হোক বা প্রেমিকা হোক, যার উপর প্রয়োগ করবেন তার মাথা ঠিক থাকবে না, আপনাকে ছাড়া কিছুই সে বুঝবে না, শুধু ধ্যান খেয়ালে থাকবে আপনার। যদি আপনি প্রয়োগ করতে পারেন সঠিকভাবে, যে নিয়মটি বলবো যদি আপনি পালন করতে পারেন, সে রাতে ঠিকমতো ঘুমাইতে পারবে না, তার মাথা আউড়া বাউড়া কাজ করবে। নকশা ছোট হতে পারে, খুবই পাওয়ারফুল, কারণ আমি নিজে পরীক্ষা করে দেখেছি। আপনি বিশ্বাস থেকে কাজ করে নিয়ে 100-তে 100 কাজ হবে যদি আপনি করতে পারেন ওই নিয়মটিতে। তো বিস্তারিত বলে দেবো, সেভাবে কাজ করবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। বৃহস্পতিবারে সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে তাবিজ লিখবেন, উল্টা পৃষ্ঠে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক, ছুটে আসুক, এভাবে উল্লেখ করে দেবেন। আর কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক পাগল হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে ছুটে আসুক অথবা হাজির হোক উল্লেখ করে দেবেন। যেটাতে আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে মাদুলিতে ভরে প্রেমিক প্রেমিকার যদি ঘরে এই তাবিজটি যদি গাড়াইতে পারেন, যে কোনো কৌশলে যার মাধ্যমেই হোক যদি গাড়াইতে পারেন, ও রাতে ঘুমাইতে পারবে না, ওর মাথা আউড়া বাউড়া কাজ করবে, ও আপনাকে ছাড়া কিছু বুঝবে না। আর যদি ঘরে না বাড়াইতে পারেন, চলাচলের পথে গেড়ে দেবেন, তাতেও কাজ হবে 100-তে 100।